আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো এখানে আমি কিছু পাবদা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে কেটে নিচ্ছি টুকরা করে, কারণ একটু বড় সাইজের। আর হাতে মেখে যেহেতু রান্না করব তাই দুই টুকরা করে নিলাম। আর এখানে হচ্ছে পেঁয়াজ আর দুই তিনটা কাঁচামরিচ দিয়েছি। তার ভিতরে দিয়ে দিলাম সরিষা বাটা, পেঁয়াজ, রসুন, জিরা বাটা, সব ধরনের মশলা দিয়ে হাতে মেখে এই রান্নাটা করব। সাথে একটা বিশেষ উপকরণ দেব, যেটার কারণে বেশি টেস্টি হবে এই পাবদা মাছটা। তো লবণও দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম কম বেশি করে নেবেন পরিমাণ অনুযায়ী আপনার মাছ তরকারির। দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার সব মশলাগুলো আমি হাতের সাহায্যে মেখে মিশিয়ে নেব। এত ভালো একটা স্মেল আসছিল, মনে হচ্ছিল এগুলো দিয়েই ভাত খাওয়া যাবে। আমার বাসায় যেহেতু প্রত্যেকটা সন্তানই আমার অসুস্থ, একটা জ্বর, একটা খেতে পারছে না, ছোটোটার হচ্ছে মাথা কেটে গেছে। ভাবলাম এরকম করে রান্না করে দেই, বাচ্চারা পছন্দ করবে খেতে। তো মাছগুলো দিয়ে আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। মাখাটা যত ভালো হবে এই রান্নাটা ততই টেস্টি হবে। তো ভালোভাবে মেখে নিতে হবে, আর মশলা টশলা একটু বেশি দিতে হবে। বাটাগুলো একটু বেশি করে দিলে হাতে মাখা এই চচ্চড়িগুলো খেতে বেশ ভালো লাগে। তো বলছিলাম একটা বিশেষ উপকরণ দেব। এই বিশেষ উপকরণটা হচ্ছে মাখানোর শেষের দিকে দিব, তারপরে একটু মাখিয়ে নেব। এটা হচ্ছে আমড়া। আমড়া দেওয়ার কারণে টক ঝাল একটা টেস্ট হবে এই মাছের তরকারিতে, খেতে ভালো লাগবে। যেহেতু আমার বাচ্চারা অসুস্থ, তো হাতের সাহায্যে ভালোভাবে মেখে আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে দেব। পানিটা একটু বেশি দিব, কারণ বেশি সময় ধরে জাল করে নিলে তরকারিটা আরও বেশি টেস্টি হবে।
তো মাখানোর সময় অনেক ভালো স্মেল আসছিল, যেহেতু সরিষা বাটা দেওয়া আছে এটাতে। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আপনাদের এই বোন সামনের দিনে এগিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ, আর আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবে। আর আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আমার পরিবারের সবার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। তো মাখা শেষ, আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। এবার হচ্ছে জাল করে নিচ্ছি। তিন চার মিনিট জাল দেওয়ার পরে এরকম বলক চলে এসেছে। এখন জাল করে পানিটা শুকিয়ে নেব। আমি যেরকম করে রাখবো সেরকম করা পর্যন্ত। তো সব সম্পূর্ণ দেখালাম না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে আমার রান্নাটা হয়ে গেছে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।